দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। দেখতে পাচ্ছেন স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক এবং শিক্ষক কর্মচারী এবং পুলিশের মুখোমুখি অবস্থান রয়েছে। দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু সাধারণ যারা জনতা রয়েছে তারা কিন্তু পারাপারের জন্য চেষ্টা করছে, কিন্তু পুলিশ কিন্তু বাধা দিয়ে ব্যারিকেড দিয়ে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে, যেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। পুলিশ কিন্তু এক পাশে অবস্থান নিচ্ছেন, তাদেরকে ব্যারিকেড দিয়ে লং মার্চ টু যমুনা যে যাওয়ার চেষ্টা করছে শিক্ষকরা, কিন্তু তারা আটকে দেওয়া হয়েছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি পুলিশ শিক্ষকরা কিন্তু এই পাশে রয়েছে, তারা এই মুহূর্তে কিন্তু যে জোহরের নামাজ কিন্তু আদায় করবে এই জাতীয় প্রেস ক্লাবের রোডটিতে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু ব্যাপক মোতায়েন করা হয়েছে, যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এই যাতে প্রেস ক্লাবের সামনে এই শিক্ষকদের কেন্দ্র করে কোনো না হয়, সেটি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। এবং পুলিশ এখানে শিক্ষকরা কিন্তু তাদের যে নামাজের প্রস্তুতি সেটি নেওয়ার চেষ্টা করছে। দর্শক, আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আন্দোলনরত স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ একদিকে পুলিশ এবং অপরদিকে কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদের অবস্থান এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে তারা যমুনা অভিমুখী হওয়ার চেষ্টা করছে, কিন্তু প্রতিমধ্যে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে, যেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। একজন শিক্ষকদের সাথে একটু কথা বলি, কি কারণে আজকে আপনারা এখানে এসেছেন?
আমরা এসেছি, আমরা বেতনের দাবিতে এখানে এসেছি। আমাদের প্রতিষ্ঠান জাতীয়করণ হোক, এই দাবি নিয়ে আমরা রাজপথে এসেছি।
কেন এখানে এসেছেন?
আমরা 40 বছর ধরে অবহেলিত শিক্ষক, আমরা জাতীয়করণের চাই, আমরা জাতীয়করণের জন্য আমরা এসেছি প্রেস ক্লাবের মাঠে, ঠিক আছে? আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
কি কারণে এসেছেন এখানে?
ভাই, আমাদের ন্যায্য দাবি, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য আমরা এখানে এসেছি। আর জানুয়ারি 28 তারিখে সরকার আমাদের জাতীয়করণ ঘোষণা দিয়ে এখন পর্যন্ত অতদিন পর্যন্ত আমাদের সাথে তামাশা করেছে, আমাদের দাবি এখন পর্যন্ত তারা মানতেছে না।
দর্শক, শুনছিলেন যে শিক্ষকদের অবস্থান, এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে পুলিশের কিন্তু সাধারণ পুলিশ যে সাধারণ যারা পথচারী রয়েছে তাদেরকে কিন্তু আটকে দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু অ্যাকশনে নেওয়ার জন্য চেষ্টা করছে, যেমনটি আসলে দেখতে পাচ্ছেন।
যান, শিক্ষক করে যান, পথচারী পার হবে এখান থেকে।
দর্শক, দেখতে পাচ্ছেন পথচারীদের কিন্তু পুলিশ কিন্তু ডিসি মাসুদ আলম থেকে কিন্তু সাধারণ যারা সাধারণ পথচারী রয়েছে তারা কিন্তু তাদেরকে বের করে দেওয়ার এখান থেকে চেষ্টা করছে যেমনটি, এবং বের করে দিচ্ছে যেমনটা আসলে দেখতে পাচ্ছেন।
অন্য লোকদের।